নেটওয়ার্কটা তো ঠিক মতন দিতে হবে নাকি, না তোমরা মনমর্জি করবে, বড় ব্যবসায়ী হয়ে গেছে বলে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ জিও Costumer care.
হ্যাঁ, জিও কাস্টমার কেয়ারে আপনাকে কল করার জন্য ধন্যবাদ। বলুন আপনার কি সমস্যা?
হ্যাঁ, ফার্স্টে আপনার নামটা বলুন তো।
আমার নাম দীপক শর্মা।
দীপক, দীপক শর্মা।
শর্মা। আপনার কীভাবে সাহায্য করতে পারি?
তো হ্যাঁ, সাহায্য তো আপনাকে করতেই হবে, সাহায্য করার জন্যই তো ফোনটা করেছি। তো ব্যাপারটা হচ্ছে যে এখন আর মুখ থেকে বেশি ভদ্র ভাষা বেরোচ্ছে না, বুঝলে? মানে ওই আপনি টাপনি এখন আর বলতে লাগবো, তবে সমস্যাটাই আগে বলি ডাইরেক্ট।
কেন বলুন তো?
ব্যাপারটা হয়ে গেছে যে মানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে বুঝলে, ছোটো মোটো। তো ছোটো মোটো চ্যানেলটাতে আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি, আর পয়সা পাতি নাই, ইউটিউব চ্যানেলটা গ্রো করে নাই। একটি সেই পুরনো ফোন আছে ফোর জি, তো এখন কোম্পানির থেকে ফাইভ জি ফোনগুলো বাই করে দিবার পরে জানি নেই কি হয়েছে, সিম কোম্পানিগুলোও মনে হয় ওই ফোন কোম্পানির সাথে যুক্ত হয়ে গেছে, তাও ফোর জি ফোনে আর টাওয়ারই দিচ্ছে না,
अरे कहना क्या चाहते हो?
মানে একবারই টাওয়ার কমাই দিয়েছে, টাওয়ারই পাচ্ছি না। তো আমি তো সেই ইউটিউবার বলে কথা, ছোটো মোটো হয়েছে বড় ভিডিও তো আমাকে আপলোড করতেই হবে। তাহলে সেই ভিডিও আপলোড করার জন্য আমি একটি বড় গাছে উঠেছি জঙ্গলের মাঝে, সেই গাছটা উঠে টাওয়ারটা তো পাইয়েছি, ভিডিওটাও আপলোড হয়ে গেছে, কিন্তু গাছটার থেকে আমি আর নামতে লাগছি না। তাহলে নামবো কি করে সেইটা আপনি বলিয়ে দেন আমাকে।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা তো সে ব্যাপারে আমাদের পলিসিতে কিছু নেই তো। তাহলে যেহেতু আপনি গেছে গাছে উঠেই গেছেন, তাহলে একটু দেখে শুনে নামুন।
সেটা নাইলে ঠিক আছে, আমি নাইলে কষ্ট মষ্ট করে আস্তে আস্তে নামবো, সেটা সবই ঠিক আছে। এরপরে আমার নিচে বন্ধু আছে একটা, গাছের তলে বসে, বেচারা গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল, ফোন ঠিক আছে মাঝের রাস্তায় কাটিয়ে প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, তারপরে আর কথা হয়েছে না। সে বেচারা গাছে চাপতে জানে না, সে এখন কি করবে বলো? সবার কাছে তো আর ফাইভ জি ফোন কেনার মতন অকাত নাই বা অত পয়সা তো নাই, তোমরা সঙ্গে সঙ্গে আপডেট করে দিবে, আম্বানি কাকুর বেটার বিয়া হবে সেখানে রিচার্জ বানাই দিবে এতটা করে, আর এদিকে আমাদেরকে ইয়ার টাওয়ারটা দিবে নাই। হ্যাঁ, এলে কোনো ভেগ বটে নাকি? নেটওয়ার্কটা তো ঠিক মতন দিতে হবে নাকি, না তোমরা মনমর্জি করবে, বড় ব্যবসায়ী হয়ে গেছে বলে? হ্যাঁ, কি ভাবেছোটা কি তোমরা, কি ভাবিয়েছোটা কি সেটা বলবে? যদি আজকে আমি এইখান থেকে গাছটা থেকে পড়ে যাই তাহলে কেস করে দিব তোমাদের নামে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সব কটাকে একদম মানে কোর্টে টানিব, সব কটাকে হাইকোর্ট যাবো দরকার পড়ে, দিল্লির হাইকোর্ট যাবো, দেখছি তারপরে তোমাদের কি ব্যবস্থাটা করছি। যদি আজকে আমার কিছু হয়েছে নাই, এক টাকাও ছাড়বো না, একদম বলে দিলাম।
দেখুন, আপনি যে ব্যাপারটা নিয়ে আমাকে বলছেন সেটা আমি বুঝতে পারছি। আমার তো এই ব্যাপারে কিছু বলার নেই, আমাদের উপরে যে অধিকার আছে তাকে আপনাকে আমাকে জানাতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি আমি, সব আম্বানির চামচা সব ওই ইয়া। ঠিক আছে, ফোনটা রাখো, আমি দেখে নিবো বাকিটা। যদি কিছু হয়েছে তাহলে তোমাদের এক টাকাও ছাড়বো না, বিশেষ করে তোমাকে তো আগে, তোমাকে তো ছাড়বই নেই আমি। যে কথাটা বললে এখন দীপক শর্মা নাকি, তারপরে তোমাদের আমি দেখছি। আর আমার বন্ধু নিচে ছটফট করছে, প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, আর এই টাইমটাতে ফোনটা গেছে কাটিয়ে, আর নেটওয়ার্ক নাই। এলে কোনো কথা হলো? ভেগ পাইছো নাকি? সব ব্যবস্থা করে দেবো আমি, নাহলে কষ্ট মষ্ট করে নামছি, আর আমার বন্ধুকেও যাই দেখছি, উহাকে গাছে উঠাবার চেষ্টা করছি, কথাটা বেচারার কমসে কম হোক তো। চলো ঠিক আছে, আর যদি পড়িয়ে গেছি রে বাপ, তাহলে তোমাদেরকে আমি ছাড়িয়ে কথা বলবো না, এটা জানিয়ে রাখলে। হুম, বাঙালি বটে, খাঁটি বাঙালি, একদম ছাড়িয়ে কথা বলবো না।
আয় বন্ধু আয়, নাম নাম, কষ্ট মষ্ট করে নাম, তারপর দেখছি ওই শালা আম্বানি মুম্বাই থেকে না কোথা থেকে যাচ্ছি, যাই চটাই দেবো শালাকে দেখি। চলে আয়।
দাঁড়া দাঁড়া বন্ধু, দাঁড়া বন্ধু, দাঁড়া।
দাঁড়া, নাম নাম নাম। শালা গেল রে, দেখলি রে, দেখলি কি হলো রে, কি হলো রে, কি হলো রে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই আম্বানিকে চোটাই দিব।
ও তোমার লাগে না তাহলে, তুমি তোমার অ্যাক্টিং করছো নাকি?
আরে অ্যাক্টিং করে নে, হে লাগিয়েছে লাগিয়েছে বন্ধু, হালকা লাগিয়েছে, অতটা লাগে নাই, তবে রাগটা ভালোই লাগছে।